পাগল ছাড়া দুনিয়া।
দমে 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 দম চালি কই পালি সই পালি সই চালি পল্লী গীতি থিকা পালা গান।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
মেহেদী শুভ ভাইয়া, আপনার জেলা চাঁদপুরের মানুষ এত হাঁস মুরগি পালে কেন? ও ভাইয়া, এটা একদমই এই আমি মেহেদী শুভ ভাইয়ার কারণেই পসিবল হয়েছে। কারণ চাঁদপুরের অধিকাংশ মানুষের রুজি ইনকাম ছিল না, তারা যে ভাত খাবে দুই বেলা ওই টাকা ছিল না অনেক মানুষের। আমি তাদের কথা চিন্তা করে প্রত্যেক গরিব এবং অসহায় মানুষদেরকে প্রায় পঞ্চাশটি করে মুরগি এবং হাঁস গিফট করেছি যে আপনারা এগুলা বিক্রি করে পালন করে সংসার চালান। সো এটা হচ্ছে এই
ਹੰਝੂਆਂ ਵਿੱਚ ਡੋਬ ਨਾ ਸਾਨੂੰ, ਆਪਣੀ ਅੱਖੀਆਂ 'ਚ ਰੱਖ ਲੈ ਵੇ, ਤੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਮੈਂ।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাচাটা ঢুকায়।
আমার উপরে হামলা ভাই, বুঝলাম না। চট্টগ্রামের মানুষ নাকি মেহমানদের আপ্যায়ন করে ভাই? আমি কি মাইর খেতে গেছি আপনাদের এখানে ভাই? গেছিলাম ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে গেছিলাম চট্টগ্রামের মানুষের কাছে, ভালো ভাবছিলাম আপনাদেরকে, তাই বলে আমার এমনি মারবেন ভাই? কি এমন আমি খারাপ ভিডিও করছি? ইসলামিক ভিডিও করে কি ভুল করছি আমি?
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
ভাই বুঝছো আমি কে ভাইয়া? মেহেদী শুভ ভাইয়া, মেহেদী শুভ, এটা আমার লেভেল, বুঝছো ভাইয়া? লেভেল।
আরে এরা কারা, কোত্থেকে?
ভাই আমার আগের আইডিটা ব্যান্ড হয়ে গেছে ভাই। আপনাদেরকে দশ হাজার ছোট ইউজারদেরকে আমি ফলো ব্যাক দিছিলাম ভাই। আমি আরো চাইছিলাম যে ছোট ইউজারদেরকে সাপোর্ট করবো, কিন্তু আইডিটা ব্যান্ড হয়ে গেছে ভাই।